ব্যাঙ আছে, কিছুই বোঝা যাচ্ছে না। আসলে কিছুদিন আগে আমরা রাসেল ভাইপারে ভয়ে ভুগছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরোই জঙ্গল হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন পুরোই জঙ্গল, গাছপালায় ভরে গেছে। আর যে খাল, খালটি এখন পুরোই ব্লক হয়ে আছে। দেখতে পাচ্ছেন পুরোই ব্লক। এখানে কোন জায়গায় গাছ আছে কি আছে কিছুই বোঝা যায় না। কোন জায়গায় সাপ আছে না ব্যাঙ আছে কিছুই বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি ভয়ঙ্কর জায়গা। এই ভয়ঙ্কর জায়গাটি। প্রিয় ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি ব্লগ। এই ব্লগে দেখাবো পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বুইচাকাঠী গ্রামের একটি মাঠের দৃশ্য, যেখানে ধান চাষ করা হয়। এই যে বর্তমান যে অবস্থা আছে মাঠের, বন জঙ্গল, বিভিন্ন ধরনের লতাপাতা, এগুলো পরিষ্কার করে কৃষক ভাইয়েরা ধান চাষ করবে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো পরিষ্কার করার জন্য কৃষক ভাইয়েরা চাষ করেছে। এগুলো পরিষ্কার করে তারপরে ধান রোপণ করবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটি হলো একটি সুন্দর মাঠ, বর্তমান লতাপাতায় ভরা, বন জঙ্গলে ভরা আছে। এগুলো পরিষ্কার করে কৃষক ভাইয়েরা তারপরে ধান চাষ করবে। প্রচুর ঘাস পাতা, লতা পাতা জন্ম নেছে। এগুলো আগাছা, এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। প্রচুর রোদ, ওই রোদের কারণে পানি গরম হয়ে গেছে। এগুলো পরিষ্কার করতে কৃষক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে। দেখতে পাচ্ছেন এগুলো পরিষ্কার করে একটি সুন্দর পরিবেশ তৈরি করে তারপরে ধান চাষ করবে। সুতরাং যারা কৃষি কাজ করে তাদের কঠিন পরিশ্রম করতে হয়। কঠিন পরিশ্রম করার ফলে ধান ফলে। সুতরাং আমরা যারা শহরে বসবাস করি তারা চাল দোকান থেকে কিনে নিয়ে ভাত রান্না করে খাই, কিন্তু এই চাল ধান জন্মাতে অনেক কষ্ট কষ্ট হয়। এই কষ্টের কাজটি কৃষক ভাইয়েরা করে থাকে। আমরা অনেক সময় কৃষকদের মূল্যায়ন করি না, কিন্তু কৃষকদের যথাযথ মূল্যায়ন করা উচিত। কারণ তারা যে পরিশ্রম করে ধান চাষ করে তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ এবং তারা যাতে ন্যায্য পাওনা পায় সেদিকে সকলের দৃষ্টি রাখা উচিত। আমরা অনেক সময় দেখি কৃষকদের অবহেলা করা হয়, কিন্তু কৃষকদের কখনোই অবহেলা করা উচিত না। দেখতে পাচ্ছেন যে ঘাস, লতাপাতা, প্রচুর ঘাস আর লতাপাতা, এগুলো পরিষ্কার করা খুবই কঠিন কাজ। আর এই কঠিন কাজটি কৃষক ভাইরা করে থাকে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ গাছপালা, গাছপালা বলতে লতাপাতা, ঘাস, এগুলো আগাছা, যেগুলো আগাছা জন্ম নিছে, এগুলো পরিষ্কার করতে হবে। এগুলো পরিষ্কার করার ফলে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। তারপর ধানের চারা রোপণ করতে হবে। রোপণ করার ফলে তারপরে ধান জন্মাবে, আর সেই ধান থেকে চাল হয়ে চলে যাবে শহরে। শহরের সাহেব যারা আছে তারা কিনে কিনে খাবে। সুতরাং কৃষক ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করে তাদের এই পরিশ্রমের মূল্য দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানের অবস্থা, প্রচুর ঘাস এবং লতাপাতা জন্মেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে এতভাবে জঙ্গল যে জঙ্গলের ভিতর সাপ আছে না ব্যাঙ আছে কিছুই বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে আমরা এসেছি অনেক কষ্ট করে, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে এখানে এসেছি। আর এটি রয়েছে একটি খাল, খালের অবস্থাও দেখতে পাচ্ছেন, খালও বন জঙ্গলে ভরে গেছে। দেখতে পাচ্ছেন খাল বন জঙ্গলে ভরে গেছে, লতা পাতা চারোদিকে ভরে গেছে। আর এইগুলো পরিষ্কার করে কৃষক ভাইরা তাদের ফসল ফলায়। সুতরাং বুঝতেই পারছেন কৃষক ভাইয়েরা কতটা কষ্ট করে। এটি বিশাল বড় মাঠ, এই মাঠে আগাছা জন্মে আগাছা জন্ম নিয়ে ভরে গেছে। এগুলো পরিষ্কার করা খুবই কঠিন। আর এই কঠিন কাজটি করে কৃষক ভাইয়েরা, দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা এই কঠিন কাজটি করে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ঘাস লতাপাতা আছে, প্রচুর ঘাস লতাপাতা আছে। এগুলো পরিষ্কার করে একটি সুন্দর পরিবেশ তৈরি করা আসলেই খুব কঠিন কাজ। আর এই কঠিন কাজটি কৃষক ভাইরা করে থাকে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে জঙ্গল, এখান থেকে হেঁটে যাওয়াই একটি কষ্ট। আর এগুলো যে লতাপাতা আছে দেখতে পাচ্ছেন, এগুলো খুবই ভয়ঙ্কর একটি অবস্থা।
খুবই ভয়ঙ্কর একটি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো এখানে পড়ে আছে, এই গাছগুলো নিতে হবে, নেওয়াই একটি কঠিন কাজ। আর খালের যে অবস্থা দেখতে পাচ্ছেন, খালের অবস্থা, খাল পুরোই ব্লক হয়ে রয়েছে, পুরোই ব্লক হয়ে রয়েছে। এখানে আসাই খুব কঠিন, দেখতে পাচ্ছেন এখানে আসাই অনেক কঠিন আর অনেক কঠিন কাজ। আর এই কঠিন কাজটি করে থাকে কৃষক ভাইরা। দেখতে পাচ্ছেন অনেক কঠিন কাজ এখানে আসা, একটি দুর্গম দুর্গম এলাকা বলতে পারেন, দুর্গম দুর্গম এলাকা। গাছ পড়ে রয়েছে এখানে, দুর্গম এলাকা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে মাঠের যে পরিবেশ, সেটি মাঠের পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হলো খাল, বিশাল বড় খাল। আর এখানে যে জমিতে আমরা দেখতে পাচ্ছি, জমির ভিতরে অনেক লতা পাতা, ঘাস এগুলোই জন্ম নিয়েছে। এগুলো আগাছা, এগুলো আগাছা জন্ম নিয়েছে, কিন্তু এই আগাছার ভিতর থেকে হাঁটাই তো একটা কঠিন কঠিন কাজ। দেখতে পাচ্ছেন আগাছার ভিতরে হাঁটা অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন কাজ। আমি সকলকে দেখানোর চেষ্টা করছি আসলে মাঠের পরিবেশটা কেমন। এখানে দেখতে পাচ্ছেন অনেক আগাছা জন্ম নিয়েছে। এই আগাছা পরিষ্কার করে কৃষক ভাইয়েরা গাছ রোপণ, ধানের গাছ, ধানের চারা রোপণ করে। ধানের চারা রোপণ করার ফলে তারপরে ধান জন্ম নেয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারিপাশটা কি ভয়ঙ্কর জায়গা, একটি জঙ্গল দেখতে পাচ্ছেন, পুরো একটি জঙ্গল। এখানে যে কারো আসতে ভয় লাগবে, আমারও ভয় করতেছে যে সাপ আছে না ব্যাঙ আছে, কোন ছায় পাড়া দেই। একটি ভয়ঙ্কর জায়গা। আমি আপনাদেরকে ভয়ঙ্কর জায়গাটি দেখানোর চেষ্টা করছি, খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। এই ভয়ঙ্কর জায়গাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এর ভিতরে সাপ আছে না ব্যাঙ আছে কিছুই বোঝা যাচ্ছে না। আসলে কিছুদিন আগে আমরা রাসেল ভাইপারে ভয়ে ভুগছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরোই জঙ্গল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন পুরোই জঙ্গল, গাছপালায় ভরে গেছে। আর যে খাল, খালটি এখন পুরোই ব্লক হয়ে আছে, দেখতে পাচ্ছেন পুরোই ব্লক। এখানে কোন জায়গায় গাছ আছে কি আছে কিছুই বোঝা যায় না, কোন জায়গায় সাপ আছে না ব্যাঙ আছে কিছুই বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি ভয়ঙ্কর জায়গা। এই ভয়ঙ্কর জায়গাটি এখানে যে খালটি রয়েছে, খালটি দেখতে পাচ্ছেন পুরোই ব্লক হয়ে আছে, লতা পাতা এবং এই যে টগর আছে, টগরের কারণে পুরো খালটাই ব্লক হয়ে আছে, বন্ধ হয়ে আছে। আজকে এই পর্যন্ত। সকলকে এই পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার বুইচাকাঠী গ্রামের এই মনোরম পরিবেশ এবং দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।